পূর্ণ একটি খবর, আরজি করে যে কেস আমরা জানি, আরজি করে যে ভয়ঙ্কর কেস হয়েছিল নির্যাতিতার সাথে, সেই নির্যাতিতার যে আমাদের বিচারের দাবিতে আমরা সবাই চেয়েছিলাম ওনার ফাঁসি হোক, এটা সবাই আমরা চেয়েছিলাম, সব ধর্মের মানুষ, সমস্ত সমাজের মানুষ এক জায়গায় হয়ে এই আমরা দাবি করেছিলাম। কিন্তু হঠাৎ করে এমন কি হলো যে নির্যাতিতার বাবা মা নিজেরা এখন চাইছে না ওই সঞ্জয় রায় যে দোষী সাব্যস্ত হয়েছে, মা মাননীয় বিচারপতিরা যাকে সাব্যস্ত করেছেন সমস্ত নথি দেখে, তার ফাঁসি আর চাইছেন না। তো এমন কি হলো যে ওনারা সঞ্জয় রায়ের ফাঁসি চাইছেন না? তাহলে কি ওনারা কীভাবে কিছুভাবে জড়িত আছে? ওনাদের মেয়েদের মৃত্যুর পিছনে কি ওনাদেরও বাবা মার হাত আছে? না হলে এরকম একটা চরম জঘন্য একজন অপরাধী, তার মৃত্যুর যে সাজা, সেই সাজা থেকে কিভাবে তাকে বাঁচানো যায় সেই চেষ্টা করছে তার বাবা মা, বুঝুন। নাকি এটা অন্য কেউ বলাচ্ছে, কোনো দল থেকে হোক বা কোনো কেউ ইনফ্লুয়েন্স করে নির্যাতিতার বাবা মা, অভয়ার বাবা মা কিন্তু আজ হাইকোর্টে ওনাদের উকিলকে দিয়ে বলেছেন কি আমরা সঞ্জয় রায়ের ফাঁসি কিন্তু চাই না। এটা কিন্তু খুব একটা দুঃখজনক এবং ব্রেকিং নিউজও বটে, কেননা নির্যাতিতার বাবা মা যদি সত্যি নিজের মেয়ে হতো তাহলে কিন্তু ওনারা ফাঁসি সাজা থেকে সরে আসতেন না। আজ যখন সিবিআই থেকে শুরু করে স্টেট গভর্নমেন্ট থেকে শুরু করে মমতা ব্যানার্জি থেকে শুরু করে আপামর জনতা, গভর্নমেন্ট সবাই যখন চাইছে, জনতা যখন চাইছিল যে ফাঁসি হোক, তাহলে হঠাৎ এই যে একশো আশি ডিগ্রি ঘুরে যায় গিয়ে বাবা মা কেন বলছে কি সঞ্জয় রায়ের ফাঁসি আমরা চাই না? এটা এটা কি? তাহলে কি সঞ্জয় রায় আপনাদের কোনো চেনা পরিচিত লোক? আপনার কি বাবা মার স্বার্থে কোনো স্বার্থ আছে? না মেয়ে এখন পর হয়ে গেল, আপনাদের স্বার্থটা আগে হয়ে গেল? আপনারা কেন সঞ্জয় রায়ের ফাঁসি চাইবেন না? আপনাদের মোটিভটা কি? আপনারা একবার বলছেন সিবিআই ভালো কাজ করছে, একবার বলছেন সিবিআই ভালো কাজ করছে না, একবার বলছেন মমতা ব্যানার্জি ভালো কাজ করেনি, ওনার পদত্যাগ চাই, তারপরে আবার বলছেন সঞ্জয় রায় ফাঁসি চায় না। তো আপনারা কি চান? আপনারা তো বিচার করবেন না, আপনারা তো বলতে পারেন না কি কে দোষী। আপনারা বড়জন বড়জোর রাষ্ট্রপতির কাছে দরবার করবেন, প্রধানমন্ত্রীর কাছে দরবার করবেন, হাইকোর্টে যাবেন, সুপ্রিম কোর্টে যাবেন। সেটা যাওয়ার পরে যে বিচার ব্যবস্থা আসবে, যে বিচার হবে, সেটার উপর আপনাদের ভরসা রাখতে হবে, সেটা আপনার অসম্মান করতে পারেন না। আজকে সমস্ত নথি দেখে, সমস্ত প্রমাণ দেখে যখন মহামান্য বিচারক এটা বলেছেন যে সঞ্জয় রায় দোষী, সেই দোষীকে আপনারা বাঁচাচ্ছেন, সেই দোষীর আপনারা মৃত্যুদণ্ড চাইছেন না। তাহলে কি এটা ধরে নেওয়া যায় আপনাদের যে মেয়ে মারা গেল, সেই মেয়ে মারা যাওয়ার পিছনে আপনাদের কোনো হাত ছিল, আপনাদের কোনো অভিসন্ধি ছিল? আপনাদের মেয়ে কি আপনাদের মেয়ে নয়? তাহলে অন্য কেউ?
না আপনার আপনাদের সাথে সঞ্জয় রায়ের কোনো বোঝাপড়া হয়েছে? আপনাদের সাথে সঞ্জয় রায় কি কোনো সম্পর্ক আছে? আপনারা কেন একজন দোষী যে জঘন্য কাজটি করেছে, যাকে সমাজের সবাই দেখতে চায় সর্বোচ্চ শাস্তি, তাকে আপনারা কেন বাঁচাতে চাইছেন? আপনাদের মোটিভটা কি? নির্যাতিতার বাবা মা, নির্যাতিতার বাবা মা, অভয়ার মা বাবা, আপনাদের মোটিভ কী? আপনাদের কি কোনো কুমন্তব্য, কুদৃষ্টি আছে? টাকা পয়সা বা সঞ্জয় রায়ের সাথে কী সেটিংস হয়েছে? আপনারা কেন আপনার নিজের মেয়ের যে এত বড় ঘটনা ঘটালো, যে এত বড় নৃশংস অত্যাচার করলো, তাকে আপনারা বাঁচাতে চাইছেন কেন? তাকে আপনারা বাঁচিয়ে কী পাবেন? প্রশ্ন অনেক অনেক প্রশ্ন। এতদিন আপনারা অনেক রকম বলেছেন, সিবিআইয়ের ওপর ভরসা নেই, সিবিআই বলল, সিবিআই দোষী সাব্যস্ত করলো, সিবিআই আরও অনেকজনকে দোষী সাব্যস্ত করেছে, তাদের এখন বিচার চলছে কোর্টে, তাদের এখনও হিয়ারিং বাকি। আর আপনারা এর মধ্যে বলছেন সিবিআইয়ের ওপর ভরসা নেই, স্টেট গভর্নমেন্টের ওপর ভরসা নেই। তাহলে ভাই আপনারা কোথায় যাবেন? আপনারা তাহলে জুডিশিয়ারি সিস্টেমের বাইরে তো গিয়ে কথা বলতে পারেন না। এটা আপনারা আজকে যখন হাইকোর্টে একটা গুরুত্বপূর্ণ রায় দেওয়ার সময় চলে এলো, সিবিআই এবং স্টেট গভর্নমেন্ট যখন অ্যাপিল করলো কি ফাঁসির জন্য, তখন আপনারা সেই দিনে আপনাদের উকিলকে দিয়ে বলাচ্ছেন কি না আমরা দোষী ফাঁসি চাই না। কেন? আপনার সাথে কি সেটিংস হয়েছে সঞ্জয় রায়ের? আপনাদের কি অভিসন্ধি আছে এর পিছনে? আমরা সবাই জানতে চাই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে, কেননা এটা মনে হতেই পারে কি একজন নির্দোষকে যদি বাঁচানোর একটা চেষ্টা হয়, সেটা আবার তার বাবা মা যদি করেন, সেখানে কি অভিসন্ধি আছে? অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন। ধন্যবাদ।